Talk to me.
একটা মৃত মানুষের হাত, যেটাকে মিডিয়াম হিসেবে ব্যবহার করে আত্মাদের সাথে কন্ট্যাক্ট করা সম্ভব, কিন্তু শুধু নব্বই সেকেন্ডের জন্য। কারণ এই সময় অতিক্রম হলে হতে পারে দুর্ঘটনা। কিন্তু এর মধ্যেই ঘটল এমন কিছু ভয়াবহ কাণ্ড। এমনই একটা গল্প দু হাজার বাইশের সেরা horror movie Talk to Me. Cole নামের একটা ছেলে পার্টিতে তার ভাই ডাকেটকে খুঁজতে এসছে। পার্টিতে সবাই যে যার মতো মজা করতে ব্যস্ত, কিন্তু ডাকেট কোথায় কেউ জানে না। তবে একজন বলল, তোমার ভাইকে কন্ট্রোল করো, দেখো উপরে কি অবস্থায় বসে। কোল দরজা ভেঙে ভিতরে প্রবেশ করলে দেখে ডাকেট নেশাগ্রস্ত অবস্থায় বসে। তাকে ধরে বাইরে আনলে সবাই তার ভিডিও করতে শুরু করে। এরই মধ্যে ঘটে যায় ভয়াবহ দুর্ঘটনা। ডাকেট একটা ছুরি কোলের বুকে এক ঝটকায় ঢুকিয়ে শেষে নিজেকেও মেরে ফেলে। এরপর মিয়া নামের এক মেয়েকে দেখানো হয়। কিছু সময় আগে তার মা রিয়া মারা গেছে। মিয়া সব থেকে ক্লোজ মায়ের সাথেই ছিল। তার মৃত্যু ওর জীবনে ভীষণ রকম প্রভাব ফেলেছে, যেটা থেকে সে এখনো বেরিয়ে আসতে পারেনি। তার সাথে কাটানো পুরোনো সময়ের ভিডিও এখনো সময় পেলেই দেখে। এক বাড়িতে থাকা সত্ত্বেও বাবা ম্যাক্সের সাথে তার সেই রকম কোনো কানেকশন নেই। মিয়া বেশিরভাগ সময় তার বান্ধবী জেড এবং তার ভাই রাইলির বাড়িতেই কাটায়। ওদের মা সিউ মিয়াকে পরিবারের একজন ভাবে। রাতে রাইলকে নিয়ে ফেরার সময় দেখে রাস্তায় একটা আহত ক্যাঙ্গারু মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে। রাইলি ভেট ডাক্তারের পরামর্শ দিলেও মিয়া তাকে ফেলে রেখেই চলে যায়, কারণ তার মনে হয় বেচারাকে বাঁচানো সম্ভব নয়। বাড়ি এসে জেড আর মিয়া গল্প করতে বসে। বর্তমানে জেড মিয়ার এক্স ড্যানিয়েলের সাথে মিউচুয়াল ডেট করছে। এরই মধ্যে জেড তাদের গ্রুপের একটা ভিডিও দেখায়, যেখানে হেলিস নামের একটা মেয়ে পজেস ছিল। এটা নাকি তাদের খেলা। আসলে ওদের গ্রুপের একজনের কাছে কোনো সূত্রে পাওয়া একটা মৃত মানুষের অভিশপ্ত কাটা হাত আছে, যেটাকে মিডিয়াম হিসেবে ব্যবহার করে আত্মাদের সাথে কন্ট্যাক্ট করা যায়। রিচুয়াল অনুযায়ী প্রথমে মোমবাতি জ্বালাতে হবে, কারণ এটা অলৌকিক জগতের দরজা ওপেন করার সংকেত। এরপর হাতটা ধরে কেউ যদি টক টু মি বলে, তাহলে সেই ব্যক্তির সামনে এক র্যান্ডম আত্মার আবির্ভাব ঘটে। তখন সে যদি আত্মাকে তার শরীরে ঢোকার পারমিশন দেয়, তখন তার শরীরে আত্মা ভর করে।
কিন্তু যাই হয়ে যাক না কেন, নব্বই সেকেন্ড হওয়ার আগে হাতটা ভিকটিমের হাত থেকে কেড়ে মোমবাতি নিভিয়ে এই রিচুয়াল শেষ করতে হবে। কারণ নব্বই সেকেন্ডের বেশি যদি হয়ে যায় তখন সেই আত্মা চিরকালের জন্য তার শরীরে থেকে যাবে। আসলে ওদের কাছে এই পুরো জিনিসটাই মজার মতো, তাই মাঝের মধ্যেই এই খেলা চলে। আজ রাতে ওরা তিনজন গ্রুপ পার্টি জয়েন করে। গ্রুপের হেড হাইলি মিয়াকে তেমন পছন্দ করে না। এই বিষয়টা সে জেডকে জানালে কোনো রকমে সে ম্যানেজ করে। এইবার শুরু হয় গেম। মিয়া সবাইকে ইমপ্রেস করার জন্য আজকের প্রথম ভিকটিম হতে রাজি হয়ে যায়। তো রিচুয়াল অনুযায়ী জস তাকে চেয়ারে বেঁধে সমস্ত নিয়ম বুঝিয়ে শুরু হয় খেলা। সে হাতটা ধরে টকটমি বলতেই দেখলো সামনে এক আত্মার আবির্ভাব ঘটেছে, যেটা সে ছাড়া আর কেউ দেখতে পাচ্ছে না। জেডের অবশ্য এইগুলো নাটক মনে হচ্ছিল, তবে মিয়া সাহস করে let you in বলতেই আত্মাটা ওর শরীরে ভর করে। ফলে শুরু হয় অদ্ভুত কার্যকলাপ। প্রতিটা সেকেন্ড অতিক্রম হওয়ার সাথে এগুলো ক্যামেরা বন্দি হচ্ছিল। সবাই বিষয়টা মজার ছলে নিলেও রাইলি ভীষণ ভয় পেয়ে যায়। এই ক্ষেত্রে পরিস্থিতি একটু গম্ভীর পর্যায়ে গেলে সঠিক সময় হাতটা কেড়ে নিতেই সব শান্ত। রাতে বাড়ি এসে রাইলি ভয়ে একা থাকতে না পারলে মিয়ার সাথে ঘুমোতে যায়। আসলে জেড নিজের রক্তের সম্পর্কের হলেও মিয়ার সাথে রাইলি বেশি ক্লোজ। রাইলি জিজ্ঞেস করলো, হাত ধরে কেমন লাগলো? আর কেমন, মনে হচ্ছিল মনের সমস্ত ডিপ্রেশন কাটিয়ে এক ঝটকায় বেরিয়ে আসলাম। মায়ের মৃত্যু আমি ঠিক মানতে পারি না। মা নাকি অনেক কটা ঘুমের ওষুধ খেয়েছিলেন, আর বাবা সেদিন বাইরে ছিল। এরপর দুজন ঘুমিয়ে পড়লে দেখা যায় একটা কালো হাত রাইলির মাথার উপর রাখতে। পরের দিন জেড হাইলিকে রিকোয়েস্ট করে আজ রাতে তাদের বাড়ি এসে গেমটা খেলার জন্য, কারণ ড্যানিয়েল ট্রাই করতে চায়। সেই মতো রাতে শুরু হয় ম্যাডনেস। ড্যানিয়েলকে বেঁধে রিচুয়ালস করতে সে অদ্ভুত আচরণ করতে শুরু করে। তবে কিছুক্ষণ যেতেই জিনিসটা খারাপ পর্যায়ে গেলে বাকিরা হাতটা সরিয়ে নেয়। এভাবেই একে একে সবাই ট্রাই করে মজা করতে থাকে। এটা ছিল এক প্রকার অ্যাড্রেনালিন রাশের মতো। এরপর বাড়ি যাওয়ার সময় হলে রাইলি রিকোয়েস্ট করে সে একবার ট্রাই করবে, কিন্তু জেড করতে মানা করলে রাইলির সাথে ঝগড়া করে সে বেরিয়ে যায়। তবে রাইলি সবাইকে, বিশেষ করে মিয়াকে পঞ্চাশ সেকেন্ড গেমটা খেলার জন্য কনভিন্স করে ফেললে শুরু হয় রিচুয়াল। কিন্তু এইবার ঘটে যায় গন্ডগোল, কারণ রাইলির মধ্যে মিয়ার মায়ের আত্মা ভর করে। তিনি মিয়ার সাথে কথা বললে মিয়া ইমোশনাল হয়ে পড়ে। তবে পঞ্চাশ সেকেন্ড পূর্ণ হলে সবাই হাতটা সরাতে গেলে মিয়া বাধা দেয়, আর তখনই রাইলি নিজের মাথা টেবিলে ভয়ঙ্কর ভাবে ঠুকে নিজেকে আহত করে ফেলে, এমনকি নিজের চোখ পর্যন্ত উপড়ে নেয়।
ইতিমধ্যে অ্যাম্বুলেন্স সহ ঘটনাস্থলে পুলিশ আসে। সে আদৌ বাঁচবে কিনা কন্ডিশন এমন অবস্থায় চলে এসছে। এরই মধ্যে মিয়া সবার অজান্তে হাতটা নিজের বাড়িতে নিয়ে আসে। রাইলির এই অবস্থা পুরো পরিবারকে তার বিরুদ্ধে করে দেয়, কারণ সিউ ভাবছিল মিয়া তার ছেলেকে ড্রাগস দিয়েছে, যার জন্য এই কাণ্ড। সিউ ওকে তাড়িয়ে দিলে বিধ্বস্ত মিয়া হসপিটালে তার মায়ের আত্মা দেখতে পায়। ও যেন নিজের চোখকে বিশ্বাসই করতে পারছিল না। ওনার উপস্থিতি বেশ স্ট্রং, যেটা মিয়াকে ভাবতে বাধ্য করার জন্য যথেষ্ট। ওই রাতে ড্যানিয়েল মিয়াকে ড্রাইভ করে বাড়ি দিয়ে আসলে মিয়ার রিকোয়েস্টে আজকের রাতটা ওর বাড়িতেই কাটিয়ে দেয়। তবে ওর মাথায় এখনো একটাই চিন্তা ঘুরছে, মা কেন দেখা দিল, হয়তো উনি কিছু বলতে চান। মাঝরাতে হঠাৎ একটা স্বপ্ন দেখে মিয়া উঠে বসে। দেখলো ঘরের কোণ থেকে এক বিকৃত মহিলা হামাগুড়ি দিয়ে তার দিকে এগিয়ে আসছে। মিয়া ভয়ে সরে গেলে সেই রক্ত ও লালা মাখানো মহিলা ড্যানিয়েলের পা চুষতে শুরু করে। মিয়া অনেক চিৎকার করে তাকে জাগাতেই সে অবাক, কারণ ড্যানিয়েল দেখে মিয়া ওর পা চুষছে। ইতিমধ্যে নিজের সম্বিত ফিরলেও মিয়া বুঝে পায় না কোনটা বাস্তব আর কোনটা দুঃস্বপ্ন। তবে ড্যানিয়েল রেগে চলে গেলে মিয়ার নিজেকে অনেক ছোট মনে হয়। নিজেকে শান্ত করে একাই হাতটা নিয়ে বসে রিচুয়াল শুরু করতেই দেখে সামনে বসে ওর মা। প্রশ্ন করলো, তুমি কি সত্যি নিজেকে শেষ করতে চেয়েছিলে? না, কখনোই না। আমি নিজেকে মারতে চাইনি। তোমরা আমার সব থেকে প্রিয় মানুষ, তোমাদের ছাড়ার কথা আমি ভাবতেই পারি না। তাই আমি আবার ফিরে এসেছি তোমার কাছে। তবে এখন রাইলির তোমার সাহায্য দরকার। হসপিটালে রাইলিকে টেক কেয়ার করার সময় ওর ডিভোর্সি বাবার ফোন আসলে সিউ জেটকে দায়িত্ব দিয়ে একটু বাইরে যেতেই রাইলি পুনরায় দেওয়ালে মাথা ঠুকে ফাটিয়ে ফেলে। অবস্থা যা ছিল তার থেকে আরো শোচনীয়। এদিকে জস ও বাকি বন্ধুরা তখন চিন্তায়। জস জানায় যে ছেলেটা ডাকেটকে হাতটা দিয়েছিল সে বলেছিল রিচুয়ালস চলাকালীন যদি ভিকটিম মারা যায় তাহলে তার শরীর চিরজীবনই আত্মার হয়ে যাবে। এর মাঝে মিয়া প্রশ্ন করে, রিচুয়ালস এর পর তোমরা কি কিছু অস্বাভাবিক দেখতে পেতে? কারণ আমি সেদিনের পর থেকে অলৌকিক জিনিস দেখতে পাচ্ছি, এমনকি তাদের একজন ড্যানিয়েলের উপরেও অ্যাটাক করেছে। জস শুনে ঘাবড়ে যায়, কারণ এই জিনিস তাদের কারোর সাথে না হলেও ডাকেটের সাথে হয়েছিল। সে হাতটা ব্যবহার না করেই আশেপাশে কারোর উপস্থিতি অনুভব করতে পারত এবং এর পরেই একদিন পার্টিতে ভাইয়ের উপর অ্যাটাক করে নিজেকে সে মেরে ফেলে। ফলে সবাই সিদ্ধান্ত নিল এই ব্যাপারে ডাকেটের ভাই কোলের সাথে কথা বলবে। সেই মতো ওর সাথে দেখা হলে কোল একটাই কথা বলে, যতদিন তোমার শরীরে তারা থাকবে মনে করবে তুমি মৃত্যুর দিকে অল্প অল্প করে এগিয়ে যাচ্ছ।
এই কথা শুনে বাকি বন্ধুরা সবাই মিয়াকেই দোষারোপ করে, কারণ ও কনভিন্স হয়েছিল বলেই রাইলি এটা করার সুযোগ পেয়েছে। এত সবকিছুর মধ্যে মিয়া একটাই প্রশ্ন করলো, আচ্ছা সেদিন আমরা মোমবাতি নিভিয়েছিলাম? কথাটা শুনে সবাই চমকে গেল, কারণ রিচুয়ালসের পর মোমবাতি নেভানোর কথা কারোর মনেই নেই। ফলে কোনো উপায় না থাকায় মিয়া জেডকে রাজি করিয়ে ফেলে রাইলির সাথে পুনরায় রিচুয়ালস করার, যদি আফটার রিচুয়ালস মোমবাতি নিভিয়ে কোনো কাজ হয়। তো সেই মতো মিয়া, ড্যানিয়েল ও জেড মায়ের অ্যাবসেন্সে শুরু করলো রিচুয়াল, কিন্তু যা ভেবেছিল সেটা করে কোনো লাভ হয় না। অবশেষে মিয়ার মাথায় একটা বুদ্ধি আসে, যদি রাইলির শরীরে অন্য আত্মা ঢুকে থাকে তাহলে নিশ্চয়ই রাইলির আত্মা অন্য জগতে এখনো ফেঁসে আছে। তাই সে হাতটা ধরে বলল, রাইলি Talk to Me. আর তখনই দেখে ওর সামনে একটা বাচ্চা মেয়ে বসে। জিজ্ঞেস করলো, তুমি জানো এই দাদার আত্মা কোথায় আছে? মেয়েটা শান্ত গলায় বলল, আমার সাথে আসো। তখনই বাচ্চাটা মিয়াকে এক ভয়ানক ভিশন দেখায়, যেখানে নরকের মতো কোনো এক জায়গায় একাধিক আত্মা রাইলিকে ধরে রেখেছে এবং মেনলি যে ধরে আছে তারই আত্মা এখন রাইলির মধ্যে ঢুকে তিলে তিলে তাকে শেষ করছে। ড্যানিয়েলরা মিয়াকে কোনো রকমে শান্ত করলে সে বাড়ি ফিরে যায়। এখানে ম্যাক্স তাকে মৃত্যুর আগে মায়ের লেখা একটা চিঠির ব্যাপারে বলে, যেটা সে এতদিন লুকিয়ে রেখেছিল এই ভেবে যে মিয়া হয়তো এটা জানলে কম কষ্ট পাবে, কিন্তু সবসময় যেটা ভাবা তা হয় না। চিঠির লেখা অনুযায়ী রিয়া ইচ্ছে করেই নিজেকে শেষ করে, কারণ তার মধ্যে বাঁচার ইচ্ছে শেষ হয়ে গেছিল, যেটা এক প্রকার মানসিক রোগ। সে বহুদিন নিজের অজান্তেই সবার কাছে এটা লুকিয়েছিল, কিন্তু শেষ রক্ষা হয় না। কিন্তু অদ্ভুত ব্যাপার যে মিয়া এখনো ক্রমাগত তার মায়ের আত্মা দেখতে পাচ্ছিল, যে শুধু বলছিল ওটা তোমার বাবা নয়, তার সব কথা মিথ্যে। ম্যাক্সের এখন একটাই লক্ষ্য, তোমায় মারা। তখনই ম্যাক্স ভিতরে ঢুকলে দেখে সে বিকৃত রূপ ধারণ করেছে। মুহূর্তের মধ্যে সে মিয়ার উপর ঝাঁপিয়ে পড়ে। ফলে সেলফ ডিফেন্স করতে গিয়ে দেখে মিয়া ম্যাক্সের গলায় কাঁচি ঢুকিয়ে দিয়েছে, অর্থাৎ এতক্ষণ ও হ্যালুসিনেশনের মধ্যে ছিল। সকাল হলে মিয়া মিথ্যে ফোন করে জেডকে তার বাড়ি আসতে বলে, কারণ সে তাকে দেখাতে চায় রাইলি এখন কি অবস্থায় আছে। জেড বোকার মতো বেরিয়ে পড়লে ওর বাড়িতে গিয়ে দেখে মিয়া নেই এবং মিয়ার বাবা শেষ নিঃশ্বাস নিচ্ছে। আর এদিকে মিয়া হসপিটালে এসে দেখে রাইলির জায়গায় বেডে শুয়ে আছে তার শরীর দখল করা সেই আত্মা। ততক্ষণে জেড মাকে ফোন করে মিয়ার কথা জানালে কেবিনে এসে দেখে রাইলি নেই।
মিয়া তাকে হুইল চেয়ারে বসিয়ে নিয়ে পালিয়েছে। জেড সঠিক সময় পৌঁছে ওদের পিছু নেয়। মিয়া প্রায় ওকে নিয়ে হাইওয়ের ধারে পৌঁছে যায়। তার এখন বোঝার ক্ষমতা নেই কোনটা বাস্তব আর কোনটা স্বপ্ন। তার উপর রিয়ার আত্মা ক্রমাগত তাকে রাইলিকে মারার জন্য উস্কে যাচ্ছে। তখনই ঘটে গেল দুর্ঘটনা। হুইল চেয়ার থেকে হাত সরাতেই গাড়ি এসে সোজা ধাক্কা মারল। তবে অ্যাক্সিডেন্ট রাইলির নয়, মিয়ার হয়েছে। বলা হয় কোনো মানুষ আচমকা মারা গেলে কিছুক্ষণের জন্য সে বুঝে পায় না সে আদৌ জ্যান্ত নাকি মৃত। আর ঠিক তেমনটাই মিয়ার সাথে হয়। চারিদিক অন্ধকার হয়ে আসে, আর তার মাঝেই টেবিলে রাখা একটা মোমবাতির সামনে কেউ হাত বাড়ায়। মিয়া ওই হাত ধরতেই দেখে সে কয়েকজন অচেনা মানুষের সামনে বসে, আর তখনই অচেনা লোকটা বলে ওঠে, I let you in.
I let you in.
অর্থাৎ পুরো ঘটনার পুনরাবৃত্তি ঘটছে এবং কোন নতুন একটা গ্রুপ সেই অভিশপ্ত হাত পেয়ে অন্য জগৎ থেকে আত্মা ডেকে এনেছে। তবে এইবার এসছে মিয়া। বলা হয় পুরনো খারাপ স্মৃতি নিয়ে কখনো বেঁচে থাকা যায় না, সেটাকে যত দ্রুত সম্ভব ভোলানো দরকার, না হলে সেগুলো ঘুণ পোকার মতো খেয়ে শেষ করে দেবে। আসলে মিয়ার মায়ের আত্মা কখনো ফিরে আসেনি। সে মনের দিক দিয়ে এতটাই দুর্বল ছিল যে মায়ের রূপ ধরে আসা মন্দ আত্মা তার দুর্বল শরীরকে তার ভেসেল বানিয়ে নেয়। এরপর কি হলো সেটা তো আপনাদের সবারই জানা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিও সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানান। এবার ইন্দোনেশিয়ান হরর মুভি দেখতে হলে বাঁদিকের ভিডিও এবং জাপানিজ মাস্টারপিস মুভির গল্প জানতে হলে ডান দিকের ভিডিওতে ক্লিক করুন।